আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই আমি গাড়ি থেকে আসার পথে দেখেছি মৎস্য ভবন হাইকোর্ট মোড় সমস্ত জায়গায় মাঠে যারা আছেন মধ্যেই লোকে সীমাবদ্ধ এটা না চতুর্দিকে লোকে লোকারণ্য এরকম একটি সফল মহাসমাবেশ আয়োজনের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের সারা দেশের নেতৃবৃন্দকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই ইসলামী আন্দোলনের পীর সাহেবকে এবং তার সাথে অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দকে যারা আজকের ইসলামী আন্দোলনের এই সমাবেশে বাংলাদেশের প্রায় সকল মত পথের রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এই মঞ্চে একত্রিত করেছেন এবং আজকের এই সমাবেশ অত্যন্ত সময় উপযোগী এবং কার্যকর বিষয়ের উপরে ভিত্তি করে নির্ধারণ করা হয়েছে আপনারা জানেন বাংলাদেশের 24 এর গণঅভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারের যে জনআকাঙ্ক্ষা তৈরি হয়েছে শাসনতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তনের যে রাজনৈতিক এবং জনআকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আনুপাতিক হারে নির্বাচনের দাবিতে আজকে বোধহয় কোয়েন্সি দল ব্যতীত সব দলই কিন্তু এই মন্ত্রিপরিষদে হাজির হয়ে এই সংখ্যা আনুপাতিক নির্বাচনের পক্ষে তাদের দলীয় সমর্থন ব্যক্ত করেছে আমরা পরিষ্কার ভাবি সংস্কার কমিশনকে বলতে চাই সমাবেশ শুধু একটা দলের দেখেছে সবে মাত্র শুরু হয়েছে ইসলামী আন্দোলন আজকে করেছে উনিশ তারিখ জামাত করবে তারপরে গণ অধিকার পরিষদ করবে রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে সমস্ত রাজনৈতিক দলগুলো জনসমাবেশের মাধ্যমে এই সরকারকে তাদের সমর্থন দেখিয়ে দেবে তাই আমরা বলতে চাই সংস্কারের নকশায় পরিবর্তন আনা যাবে না আমি সংস্কার কমিশনে বলেছিলাম দেশ স্বাধীনের পরে ডক্টর কামাল বলেছিল আমাদের নেতা শেখ মুজিব আমরা তো তাকে দেখে সংবিধান নির্মাণ করেছিলাম রচনা করেছিলাম তাকে পালন করার জন্য আজকে সংস্কার কমিশনকে বারবার আমরা বলতে চাই দু একটি দলকে প্রাধান্য দিয়ে বেশিরভাগ জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে কোন না আনুপাতিকারী নির্বাচন হলে সমস্যাটা কি কোন সমস্যা নাই প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছরের বেশি না থাকলে সমস্যা কি আমরা অত্যন্ত যৌক্তিকভাবে এই